রামপ্রসাদ।
লক্ষ্মীনারায়ণ আপনার ওখানে ভালোভাবে কাজ করছে, ও আপনার খুব স্নেহভাজন শুনে বড় আনন্দ পেলাম।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। সেরেস্তায় এখন লক্ষ্মীনারায়ণের মতো লোক পাওয়া সত্যি দুষ্কর। এই তো কিছুদিন আগেই একজন লোক গন্ডগোল পাকিয়ে ছেড়ে চলে গেল।
সেই কাজ তো আমি সামলে নিচ্ছি মিত্রমশাই।
কিন্তু লক্ষ্মীনারায়ণ, তুমি এভাবে কতদিন কত দিক সামলাবে? আমি সত্যি কিন্তু খুব দুশ্চিন্তায় আছি।
হ্যাঁ, আজকাল ভালো বিশ্বস্ত কাজের লোক পাওয়া সত্যি খুব দুষ্কর। আবার তেমন মানুষও আছে যাদের পক্ষে কাজ করাটাই খুব, যেমন আমার রামপ্রসাদ, ওকে নিয়ে খুব চিন্তায় আছি মিত্রমশাই।
ওনাকে তোমার সেরেস্তায় কাজে নেওয়া যায় না বাবা?
একেবারে ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছে রে। এই মেয়ের হবে। আমি প্রথমবার দেখেই বুঝেছিলাম মামিমা।
তাতে তোমারও সমস্যা মিটবে আর ওনারও একটা কাজের সুরাহা হবে।
কিন্তু মা, মা রামপ্রসাদের তো সেরেস্তায় কাজ করার কোনো অভিজ্ঞতা নেই।
কাজ করতে করতে অভিজ্ঞ হবেন। আর তাছাড়া ওনার সম্পর্কে যা শুনলাম এতক্ষণ, তাতে বুঝেছি উনি পণ্ডিত মানুষ, কত রকমের ভাষা জ্ঞান আছে ওনার। আর তাছাড়া উনি বৈদ্যমশাইয়ের ছেলে, চোখ বন্ধ করে ভরসা করা যায়।
শুনুন, আপনারা যে আমার জন্য এতটা ভেবেছেন এটাই আমার কাছে অনেক। আমি যে কিভাবে ভাষায় প্রকাশ করব তা ঠিক বুঝে উঠতে পারছি না। তবে কি জানেন তো, আমার আমার স্ত্রী সন্তান সম্ভবা, এই অবস্থায় আমি ওনাকে রেখে দিয়ে কোথাও যেতে পারবো না। তাই মিত্রমশাই, আপনি আমাকে ক্ষমা করবেন।
ঠিকই বলেছ রামপ্রসাদ, সঙ্গত কারণেই তোমার মন সায় দিচ্ছে না, কিন্তু তোমার জন্যে আমার দরজা চিরকাল খোলা রইল। যখনই তোমার কাজের কোনো প্রয়োজন হবে তুমি নিঃসংকোচে অবশ্যই আমার কাছে এসো। তাহলে রামনাম মশাই, আজকে তাহলে আমরা আসি।
আসুন, চলুন।
চল মা, চল চল।
এ তুমি কি করলে রামপ্রসাদ? এত ভালো একটা কাজের সুযোগ এইভাবে ছেড়ে দিলে? ভালো কাজের মানুষকে মিত্রমশাই মাথায় করে রাখেন, ভবিষ্যৎ তৈরি হয়ে যেত তোমার কলকাতায় গেলে।
রামপ্রসাদ, এ কি করলি বাবা? এ তুই কি কাজ করলি? হ্যাঁ, এত বড় একটা সুযোগ বাড়ি বয়ে এলো আর তুই সেটা এইভাবে হেলায় ছেড়ে দিলি। নিজের পায়ে দাঁড়ানোর এত বড় একটা সুযোগ পেলি বাবা, সেটা সেটা এইভাবে চলে যেতে দিলি। এ কি করলি বাবা, এ কি করলি?
তুই তোর বউয়ের জন্য যাবি না বলছিস ভাই, কিন্তু তোর বউয়ের জন্যই তো তোর যাওয়া উচিত ছিল।
আপনার ওভাবে না করাটা উচিত হয়নি।
সর্বাণী, আমি তো।
রামপ্রসাদ, তুই কি মনে করিস এই বাড়িতে তোর বউ একা? তার মানে আমরা কেউ নই?
তুমি আর তোমার ভগ্নিপতি একসাথে কাজ করতে পারতে, ও নয় তোমাকে হাতে ধরে সবকিছু শিখিয়ে দিত, সুবিধেই তো হতো।
না না রামপ্রসাদ, আমার মনে হয় তুই মস্ত বড় বোকামো করলি, এর জন্য পরে না তোকে হাত কামড়াতে হয়।
তোমরা সবাই নিজেদের মতন করে বলে যাচ্ছ, কই আমার কথা তো কেউ ভাবছো না।
বউয়ের জন্য অত দরদ থাকলে তুমি কি ওভাবে কাশি ছুটতে? পোয়াতি শুনে তো দায়িত্ব নেবে না বলেছিলে।
ঝোঁকের মাথায় তখন ভুল করেছিলাম, কিন্তু তখন তো পরিস্থিতিটা আলাদা ছিল। আর এখন একজন স্বামী হিসেবে, একজন পিতা হিসেবে
বউয়ের জন্য চিন্তা আছে তাহলে তোর? তাহলে সেই বউকে কাল কি খাওয়াবি, সেই খাবার কোথা থেকে জোগাড় করা হবে জানিস তুই? বল, চুপ কেন করে রয়েছিস? জানিস তুই? জানিস না? আচ্ছা বাবা, কেন বুঝতে পারিস না? তোদের এইভাবে দেখতে আমার একদম ভালো লাগে না।
একটা দিন খাবার জোগাড়ের পর দিন কোথা থেকে খাবার জোগাড় হবে সেটা জানিস না। সামান্য একটা কাজের জন্য এখান থেকে ওখানে অন্য হয়ে ছুটবি, বাড়িতে পাঁচজনে পাঁচ কথা বলবে, সেটাও শুনবি, তবু তুই ঠাঁই নেওয়া হবে না। ওরে ওরে কিছুদিন বাইরে গিয়ে কাজ করলে তোর ক্ষতিটা কি হতো রামপ্রসাদ?
ভালো মা, তুমিও বলছো
তোকে কিছু বলা না বলা আমাদের সমান। আমরা সবাই এত কথা বলছি, আমরা সবাই ভুল, সবাই ভুল, শুধু তুই ঠিক, তুই ঠিক।
কলকাতা তোকে যেতেই হবে রে রামপ্রসাদ, তোর ওই ভালো মাই তোর ভালোটা করবে।
ভালো মা, ভালো মা, ভালো মা, ভালো মা, কি হয়েছে তোমার? কপালটা কেটে গেছে।
কি করে পড়লো মা? আমি তো সেটাই বুঝতে পারছি না, ওখানে তো কিছু ছিলই না।
এ তোমার কি হলো ভালো মা?
রামপ্রসাদ, দেখলি তো, দেখলি তো তুই কি কাণ্ডটা ঘটালি? আমাদের একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিস তুই। কি করলি তুই? দিদি, দিদি, ও দিদি, চোখ খোলো না দিদি। দিদি তুমি ভালো আছো তো দিদি? হে ভগবান।
এই বয়সে কি এত উত্তেজনা সয়? আর ছোট মা এখন ভগবানকে ডেকে কি বা হবে? মেজ ঠাকুরপো তার গো ধরে বসে থাকুক, মা তো আজকে মরতে মরতে বাঁচলেন।
এ তোমার কি হলো ভালো মা? তুমি আজ এমন কথা কেন বললে? তুমি তো আমাকে কোনোদিনও এমন কথা বলনি ভালো মা।
আপনি সবসময় আমার কথা ভাবেন, কিন্তু আপনার সম্মান না থাকলে তো আমার সম্মান থাকবে না।
কি বলতে চাইছেন আপনি? কি করব আমি সর্বাণী?
রামপ্রসাদ, তুই মাথা উঁচু করে থাকবি, কোনো কিছুর জন্য কারোর কাছে মাথা হেঁট করবি না বাবা। তোর কাছে শুধু এটুকুই তো চাওয়া আমার।
আর এটাই তো বুঝতে পারছি না ওকে নিয়ে এত চিন্তা কিসের রামপ্রসাদ? আমরা বাড়িতে এতজন আছি, সবাই মিলে ওর খেয়াল রাখতে পারবো না?
কেন পারবো না? আমরা তো বাড়ির সকলে আছি, আমরা নিশ্চয়ই ওর খেয়াল রাখবো। রামপ্রসাদ, কেন এত চিন্তা করছিস বাবা?
সবাই ভালোর জন্যই বলছেন আপনাকে, যেটা করা উচিত সেটা আমি ভেবেচিন্তে করুন।
ভাবার আর কিছু নেই, আমি কলকাতা যাব।
যা রামপ্রসাদ, একবার তুই বাড়ির বাইরে পা রাখ, তাহলে রাজলক্ষ্মী গ্রাস করবে তোকে, তোর বউকে গ্রাস করবো আমি।
তাই অভিমান করি, আমায় করেছ যে মা সংসারী, আমি তাই অভিমান করি। অর্থ বিনা ব্যর্থ যে সংসার সবারি, ও মা তুমিও কোন্দল করেছ বলিয়ে শিব ভিখারি, আমি তাই অভিমান করি। না তো আনি কাচ কাচ মা, অঙ্গে ভস্য ভূষণ পরি, মা কোথায় লুকাবে বলো, কোথায় লুকাবে বলো তোমার কুবের ভাণ্ডারি।
প্রসাদে প্রসাদ দিতে মা এত কেন হলে ভারী? প্রসাদে প্রসাদ দিতে মা এত কেন হলে ভারী? যদি রাখো পদে থেকে পদে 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 বিপদ ভারী, আমি তাই অভিমান করি, আমায় করেছ যে মা সংসারী, আমি তাই অভিমান করি।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।